এই মুহূর্তে আমি আছি Feni Noakhali ফোর লাইন সড়কে। এটি হচ্ছে ফেনী জেলার দাগনভূঞা উপজেলার বেকের বাজার। আমরা একদম ফোর লাইন সড়কের মাঝখানে যে ডিভাইডারটি রয়েছে, ডিভাইডারের উপরে রয়েছে। তো আজকের ভিডিওটি হচ্ছে মূলত গতকালকে এখানে একটি অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে, গাড়ি ঝাঁপায় একটি মহিলা নিহত হয়। মূলত এই ধরনের ঘটনাগুলো আপনার বেকের বাজার এবং সিলোনিয়া বাজার, দাগনভূঞা উপজেলার বেকের বাজার এবং সিলোনিয়া বাজারে অহরহ ঘটে থাকে। এর কারণটা হচ্ছে যে ফোর লাইন সড়ক হয়েছে, এটা কথা সত্য, কিন্তু অত্র অঞ্চলের মানুষজন ফোর লাইন সড়কে যাতায়াতে যেরকম একটা সচেতন হওয়ার দরকার ছিল, যেরকম একটা সচেতন বৃদ্ধির দরকার ছিল, সেরকম সচেতন নয়। আমরা যদি আশপাশটা আপনাদেরকে দেখাই, আজকে হাটবার, কিন্তু মানুষজন যেভাবে রাস্তা পারাপার হচ্ছে কোনোরকম গাড়ির দিকে খেয়াল করতেছে না, গাড়ি কোন দিক থেকে আসতেছে, কি আসতেছে না আসতেছে সেদিকে মানুষের কোনো তোয়াক্কা নেই। তো এই বিষয়ে ফোর লাইন সড়কটা হয়েছে এই হিসাবে ফেনী থেকে নোয়াখালী অত্র অঞ্চলের মানুষের সচেতনতা আর একটু বৃদ্ধি হওয়া দরকার, ফোর লাইন সড়কের যাতায়াতের ক্ষেত্রে আর একটু সচেতন হওয়া দরকার। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই বেকের বাজারে কিন্তু একটা ফুটওভার ব্রিজ অত্যন্ত জরুরি এবং আবশ্যক। এই কথাটা বলার কারণ হচ্ছে যে দাগনভূঞা উপজেলার মধ্যে এই বাজারটি তুলনামূলক হারে অনেক জনপ্রিয়। জনপ্রিয়তা হওয়ার কারণ হচ্ছে যে এখানে আপনার নিত্য প্রয়োজনীয় সরঞ্জামাদি সহ সকল ধরনের শাক সবজি, মাছ মাংস ইত্যাদি সব কিছুর দাম তুলনামূলক হারে অন্যান্য বাজারগুলো থেকে কিছুটা কম রয়েছে, যার জন্য এই বাজারটি অত্যন্ত জনপ্রিয় এবং মানুষের কাছে পরিচিতি একটি বাজার। তো আমরা অত্র অঞ্চলের মানুষ যারা দেখতেছেন তারা রাস্তা পারাপারে বা সড়কে চলার সময় একটু যেন সচেতন হয়ে চলতে পারি, একটু যেন আমাদের সচেতনতা বৃদ্ধি থাকে। আর গাড়ি যেহেতু ফোর লাইন একটি সড়ক, সেক্ষেত্রে আপনার গাড়ির স্পিডটা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। ফোর লাইন সড়কটাই হচ্ছে যে এমন, আর যে যাতে করে যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি হয়েছে, যাতে করে অতি শীঘ্রই যাওয়া যায়। আমি বলবো আমার অবস্থান থেকে মানুষ একটু সচেতনভাবে চলবেন। আর feni noakhali ফোর লাইন সড়কে যারা নিত্যদিনের চালক রয়েছেন বা গাড়ি, যে সকল গাড়ি চলাচল করে এই বাজারগুলোতে, বাজারমুখী বা বাজারের আশেপাশে আপনারা গতিসীমা যথেষ্ট সীমাবদ্ধতার মধ্যে রাখার চেষ্টা করবেন এবং আপনারাও সবসময় এই বিষয়ে একটু সচেতন থাকবেন।
কিন্তু উঠতে গেলে আবার জরুরি যায়।
এই দোকানদার, নতুন আলু কত করি? নতুন আলু 70 টাকা। পেঁয়াজ কত করে? পেঁয়াজ 70 টাকা। রসুন বড়টা ছোটটা কত করে? 220 টাকা করে। অনেক কমছে, অনেক অনেক।
কি আরে কই এ তুই বিস্কাট নিয়ে আসা, ইন্দা হতে দিয়ে আসি, বিস্কাট নিয়ে।
ইলিশ মাছ কত করে বেচেন ভাইয়া? কোনটা 650? এইটা। আর বড়টা 2200 টাকা। এটার ওজন কত হবে? 1.5 কেজি ওজনের ইলিশ 2200 টাকা কেজি। এই সম্পূর্ণটা হচ্ছে যে এদিকটা একদম বাজারের উত্তরের অংশ, এটি হচ্ছে যে মাছ বাজার, বেকের বাজারের একদম উত্তরের অংশ হচ্ছে যে মাছ বাজার, বিশাল একটি মাছ বাজার। এই জন্যই মূলত সামুদ্রিক মাছ, দেশি মাছ সহ সব ধরনের মাছ পাওয়া যায়, যার জন্য এই বাজারটি খুবই জনপ্রিয় অত্র অঞ্চলের মানুষের কাছে। দাগনভূঞা এবং সিলোনিয়া বা অন্যান্য এলাকা থেকেও মানুষজন আসে এখানে বাজার করার জন্য। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো যাচ্ছে, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।